আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি মনিরাব্বুর সাথে একটু বিকালে বের হয়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য। সারাদিন তো বাসায়ই থাকি, যখন মনিরাব্বুর একটু ছুটি থাকে কিংবা একটু সময় পাই তখন একটু নিয়ে বাইরে বের হয়। বিকালে বের হলে মনের ভিতর অনেক ভালো লাগে, কেমন যেন একটা ফুরফুরে ভাব কাজ করে। সামনে আমাদের তৌকির ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সে এখন বাসায় যাচ্ছে। আমাদের বাসার পাশে কিছু সাদা সাদা ফুল আছে, অনেকটা দেখতে কেমন বাংলাদেশে আমরা বেলি ফুল দেখছি ওরকম। গন্ধটা এত ভালো লাগে কি বলবো। এই যে সাদা সাদা ফুলগুলো না অনেক ভালো লাগে গন্ধ। যখন এই ফুলের পাশ দিয়ে যাই মনে হয় যে আমি আর একটু দাঁড়িয়ে থাকি ফুলের কাছে।
বল খেলা দেখতেছে তুমি।
গোল!
একে এখন কাজ তো পাই নাই। কেবল হয়েছে 6 মাস আগে। এই দেশের বাচ্চাগুলো কেমন ছোট ছোট বাচ্চা রাখতে পারে না, ওই যে উঠতে যাচ্ছে, যে দিলে দিল মায়
মামাইল এক মার।
ওই যে আদরে ওই যে উঠতেছে।
এইটা সেই শিশু পার্ক যেখানে বাচ্চারা খেলাধুলা করে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।
আছে না? হ্যাঁ?
এই পার্কটা অনেক সুন্দর, ছোটোখাটো, বেশি বড় না, কিন্তু নিরিবিলি একটা মনোরম পরিবেশ। ওই যে একটা বাচ্চা ওঠার চেষ্টা করতেছে, ওর মা ওকে সাহায্য করতেছে অনেক। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।